নদিয়ায় আলু বিক্রি হচ্ছে আঠাশ টাকা কেজি কিন্তু আপনি কততে নিচ্ছেন আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজির দাম যখন আকাশ ছোঁয়া বাজারে অগ্নিমূল্যের কারণে আলুর মতন নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে যখন কার্যত পকেট করছে মধ্যবিত্তের তখন সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে রাজ্য সরকারের উদ্যোগে এবার সুলভ মূল্যের বাজার চালু করল কৃষি বিপণন দপ্তর যেখানে বাজারের থেকে অনেকটাই কমে আঠাশ টাকা কেজি দরে আলু কেনার সুযোগ পাবেন সাধারণ মানুষজন আর এদিন সকালে শান্তিপুর বিডিও অফিসের সামনে সেই সুলভ মূল্যের বাজার বসলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যেখানে মাত্র আঠাশ টাকা দরে আড়াই কেজি করে আলু কেনার সুযোগ পেলেন সাধারণ মানুষ আর মঙ্গলবার এই সুলভ মূল্যে আলু কিনতে ভিড় জমালেন সাধারণ মানুষ বাজারের থেকে কেজি প্রতি প্রায় অনেকটা কম দামে আলু পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সাধারণ মানুষজন স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে বিক্রি হচ্ছে বিডিও স্যারের নির্দেশে বিডিও অফিস থেকেই আমরা দিচ্ছি এটা আর প্রতি আড়াই কিলো করে সত্তর টাকা নিচ্ছে আর কেজি প্রতি আঠাশ টাকা ফ্যামিলি প্রতি কটা করে প্যাকেট দাও একটা করে কটাতে কটা প্রতি দিচ্ছেন এটা আমরা সকাল সাতটা থেকে এগারো সাড়ে এগারোটা পর্যন্ত দিচ্ছি কাদের উদ্যোগে মানে এটা এটাই স্বনির্ভর গোষ্ঠী আচ্ছা এবার গরিব যারা দার্জুর আছে তাদের কিছু সাহায্যের জন্য আচ্ছা কি নাম আপনার আমার নাম প্রভা বিশ্বাস কোন গোষ্ঠী আমার কুমলিয়া ঝংকার কত রেট যাচ্ছে বাজারে কিনতে গেলে ধরেন 35 40 টাকা ওতে কমে আসছে না কিন্তু এখানে বলছে দিদি বললো যে 28 টাকা করে দেবে তার জন্য আমি আড়াই কিলো আলু নিলাম কোথা থেকে দেওয়া হচ্ছে এই যে আমাদের বিকুলিয়া বিডি অফিসের সামনে থেকে সরকারিভাবে কি দেওয়া হচ্ছে সরকারি দেওয়া হচ্ছে ওনারা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের ওনারা বিক্রি করছেন তা আমি নিলাম দেখি কেমন কত কিলো করে দেওয়া হচ্ছে হ্যাঁ কয়ে কিলো করে দেওয়া হচ্ছে আড়াই কিলো কত করে নেওয়া হচ্ছে সত্তর টাকা দাম নেই আনাশ টাকা কিলো তাতে কি উপকার হচ্ছে এখন আলুটা নিয়ে যান আলু আলু হুম তাতে কি কিছুটা আলু সশস্তা হচ্ছে তা কিছুটা সস্তা হচ্ছে কি নাম আপনার আমার নাম পলাশ স্টফ কোথায় বাড়ি বাড়ি তেজপুর এটা হচ্ছে অস্বাভাবিকভাবে আলুর দাম বেড়ে যাওয়ার পর আমরা মার্কেট সার্ভে করি প্রশাসনের নির্দেশে দেখি আলুর দামটা খুচরো বাজারে বেশ বেশি তারপর আমাদের প্রশাসনিক নির্দেশ আসে সুফল বাংলার স্টল খোলার জন্য পশ্চিমবঙ্গ অ্যাগ্রো মার্কেটিং লিমিটেডের পক্ষ থেকে আমার কাছে আলু পৌঁছয় স্বনির্ভর দরের মাধ্যমে বিক্রি করার জন্যে স্বনির্ভর দলের মেয়েরাই আমার অফিসের সামনে বাজারে যাওয়ার রাস্তাতে সুফল বাংলার স্টল খুলেছে গত তিন দিন ধরে আলু বিক্রি হচ্ছে বিক্রি হওয়ায় ক্রেতাদের খুবই সুবিধা হচ্ছে তাদের রিপারকেশন ভালো আমরা আঠাশ টাকা কেজি দরে বিক্রি করছি একজনকে সর্বোচ্চ আড়াই কেজি করে আলু দেওয়া হচ্ছে কতদিন চলবে যতক্ষণ স্টক আছে ততক্ষণ চলবে স্টক পৌঁছে দিয়েছে কটা থেকে কটা অবধি দেওয়া হচ্ছে এটা সকাল সাড়ে সাতটা আটটা থেকে শুরু করে মোটামুটি ক্রেতা যতক্ষণ বাজারে যায় দশটা সাড়ে দশটা অব্দি থাকে প্রতিদিন নাম কুয়াছি আমি সন্দীপ ঘোষ ভিডিও মিডিয়ান